এই হলো মগবাজারে জামাল ভাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মগবাজারে জামাল ভাই পেয়ে গেছি আজকে।
Hello, hello, how are you? Hello, how are you everybody?
দেন আজকে জুম্মা মোবারক, আজকে জুম্মার ড্রেস।
Today Jumma Mubarak. সবাইকে জুম্মার শুভেচ্ছা ও ভালোবাসা।
আজকে দেন ড্রেস আপ হলো গিয়া কাবলি ড্রেস, সৌদি আরবের আরবে সৌদির জুব্বা, সৌদির জুব্বা।
Arabian Saudi Jubba, come to Dubai,
দেখছেন বন্ধুরা, মগবাজারে জামাল ভাই খুবই ফ্যাশনেবল মানুষ, রুচিশীল মানুষ,
come to Dubai. Ahlan sahlan in Bangladesh.
আমার পছন্দের মানুষ এবং খুব জনপ্রিয় মানুষ, সবাই চিনে এক নামে, এবং পরোপ পরোপকারী মানুষ। পরোপকারী সবাই হতে পারে না, জামাল ভাইয়ের আল্লাহ এই গুণটা দিয়েছেন, আল্লাহ তাআলা নিজে দিয়েছেন গুণটা। জামাল ভাই আবার কিন্তু ফ্যাশনেবল, হেভি কাটিং করে, হেভি স্টাইল, যেটা আমি আমি করি মাঝে মধ্যে, চুল নেই আমার, তারপর আমি করি, এখন আমি স্টাইল করি বন্ধুরা। উনি হলেন মগবাজারের জামাল ভাই, আমাদের সকলেরই প্রিয় মগবাজারের জামাল ভাই।
Hello everybody, how are you?
বলেন কিছু বলেন।
আপনারা কেমন আছেন সবাই? শুভরাত্রি সবাইকে।
গাড়িটা তেলের নমুনা একটা গাড়িটা সত্তর সিরিয়ালের গাড়ির ঝামেলা, গাড়ি ভালো হলে সত্তর সিরিয়ালের, ষোলো সিরিয়াল
আজকে সুন্দর একটি দিন, পবিত্র জুম্মা মোবারক সকলকে, এবং সুন্দর একটি বার্তা দিতে চাচ্ছি সকলকে যে আসন্ন নির্বাচন Bangladesh এ বারো তারিখে, বারোই ফেব্রুয়ারি, আমরা দলবল নির্বিশেষে গণ্য ব্যক্তিকে ভোট দিব, জানি আমাদের Bangladesh টাকে উন্নত কাঠামোর মতো নিয়ে যায়, সিঙ্গাপুরের মতো এরকম একটি দেশ হবে, জানি গরিব দুঃখী অসহায় খেটে খাটা মানুষ জানি খেতে পারে, অল্প মূল্যে আয়ের যারা আমাদের দেশে ইনকাম করে তারা জানি অল্প পয়সার মধ্যে বাজারে জানি গিয়ে কেনাকাটা করতে পারে।
মানে এই গাড়িগুলো খুব ভালো, সত্তর সিরিয়ালের গাড়িগুলো থেকে আটান্ন ঝামেলা আছে। আমি দিলাম তো তিরিশ তিরিশ দিলে লয়ে নিলাম।
এবং একটি সুন্দর বিশেষ পবিত্র মাহে রমজান আসতেছে সেই ফেব্রুয়ারি মাসেই, এবং দ্রব্যমূল্যর যে বৃদ্ধি হার জানি না বাড়ে, অসাধু ব্যবসায়ীরা জানি মজুত না করে মাল না বিক্রি করে, সেই বিষয়ে বলবো সরকারকে এবং ভোক্তা অধিদপ্তরের ভোক্তা অধিদপ্তরের দায়িত্বে যারা আছেন অবশ্যই আপনারা প্রতিদিন বাজারে গিয়ে মনিটরিং করবেন, কোনো অসাধু ব্যবসা জানি Bangladesh এর মধ্যে না করতে পারে, এইটাই আমার একমাত্র বক্তব্য।
আর হাজার পনেরোশো টাকা মোটর না গেলে গা বডি হালকা, গাড়ি কাঁপবো মনে করে ভালো। যেমন এই গাড়িগুলো মারা খাইছে, সবাই কিন্তু ধরা খাইছে, প্রবলেম যত বিক্রি সব ধরা খাইছে। মানে আই পরে আমার আমার আমি ষাট লাখ টাকা গাড়ি কিনছে, ওরা আমি বারো সাত লক্ষ টাকা এখন আমি
এবং এই দেশের মানুষকে শান্তিতে রাখতে হবে। এই দেশের মানুষ সরল সোজা খেটে খাটা মানুষ এবং কৃষক, এই কৃষকের জানি পেটে ভাত যায় সে ব্যবস্থা করতে হবে।
হলো তিনটা ড্রাইভার
দেশটাকে সুন্দর একটি দেশ কাঠামো গড়ে তুলতে হবে, দেশের মানুষকে শান্তিতে এবং ঘুমাইতে পারে সে ব্যবস্থা করতে হবে ইনশাল্লাহ, সে ব্যবস্থা করা দরকার।
চালাইবো চালাইবো চেকিং করতে মামু যাবে
এবং যারা আপনারা ভোটে আসবেন, জয় হবেন, আগে দেশের মানুষ কিভাবে খেতে পারে সে ব্যবস্থা করবেন আপনারা। এই আমি বক্তব্য আমি শেষ করছি ইনশাল্লাহ।
তিনটে গাড়ি এক
এই বক্তব্যই আপনাদের মাঝে ছড়িয়ে দিবে আমাদের Hira Shah, তার দায়িত্ব, এবং সে সে সবসময় মানুষের সেবায় নিয়োজিত আমার মতো, যে মানুষের সেবা করবে আল্লাহ রব্বুল আলামিন তার সেবা করবে। প্রত্যেকটা মানুষ মানুষের সেবায় আসবেন ইনশাল্লাহ, এই আমার প্রত্যাশা সবার প্রতি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
মগবাজারে জামাল ভাই, সুনামগঞ্জ জেলা যেতে চাই মগবাজারে জামাল ভাইকে নিয়ে, সুনামগঞ্জ, বাটি বাংলা, হাওর অঞ্চল, টাঙ্গুয়ার হাওর, এই সময় আমাদের বিখ্যাত হাওর, আমাদের সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর আছে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এই কি তাকে কি
আমাদের আমাদের অত্র এলাকায় এক বড় ভাই আছে, তার নাম বাইতুল। সে বিভিন্ন সময় তরমুজ আনে, খুব ভালো তরমুজ। সেই তরমুজের ভিতরে হয় লাল, এক দামে বিক্রি করে, জনগণকে ভালো জিনিস খাওয়ায়, ভিতরে লাল।
ও ভিতরে লাল।